আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
জি, সম্মানিত ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের এই tafseerul Quran ফাউন্ডেশন যেটা দেখতেছেন, তো এটা আমরা একটা ফাউন্ডেশন হিসাবে পরিচালনা করি। তো এটার অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটা বড় কাজ আমরা আল্লাহর কোরআনের তাফসীর করি। তো আমাদের একটা ওয়েবসাইট আছে, দেখবেন যে ওই ওয়েবসাইটে পুরা কোরআনে কারিমের তাফসীর আছে। তো আপনারা বর্তমানে তো ইন্টারনেটের যুগ, এখন মোবাইল আছে ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, আপনারা ওখানে পুরা কোরআনে কারিমের প্রথম থেকে শেষ পর্যন্ত এগুলো সব তাফসীর আছে। ওই তাফসীর গুলো শোনার চেষ্টা করবেন আপনারা। আসলে দুনিয়ার বাড়িঘর এগুলো তো মূল বিষয় না, এগুলো রাখি কদিন পরে যে কোনো সময় সবাই চলে যাবে। আমাদের মূল বিষয় হলো আখেরাত। আখেরাতের বাড়িটা, আখেরাতের ঘরটা সুন্দর করতে হবে, এটা হলো মূল কাজ। তো দুনিয়াতে কষ্ট করি আর যেভাবে করি দুনিয়া চলে যাব, কিন্তু আখেরাত হলো স্থায়ী। আসল চিন্তা করতে হবে আখেরাতে। তো এই জন্য আপনারা ওখানে তাফসীর গুলো শুনবেন, শুনলে ইনশাআল্লাহ দেখবেন যে অনেক উপকার হবে, আখেরাত সম্পর্কে, আল্লাহর কোরআন সম্পর্কে, islam সম্পর্কে জানতে পারবেন। সেখানে সব বিষয়ের আলোচনা আছে, সাত হাজার আলোচনা আছে, এগুলো আপনারা মাঝে মাঝে শুনবেন। আর এই মাদ্রাসা তো আমাদের মাদ্রাসা, এই দারুত তাওহীদ আল মাদানিয়া মাদ্রাসা, এটা আমরা পরিচালনা করি। তো এই মাদ্রাসায় আপনাদের এলাকা থেকে ছাত্র ছাত্রী পাঠাবেন। আমাদের এখানে মেয়েদেরও ভর্তি করানো হয়, মেয়েদের এই বিল্ডিং এ, ছেলেদের আরেকটা বড় বিল্ডিং আছে ওই পাশে পাঁচতলা, ওইটাতে ছেলেদের ভর্তি করানো হয়। বর্তমানে ক্লাস এইট পর্যন্ত আছে এই বছর, একবারে হিফজও আছে, সব ক্লাসের আছে, ক্লাস এইট পর্যন্ত ছেলেদের এবং মেয়েদের। তো এলাকায় সবাইকে বলবেন যে এখানে একটা ভালো মাদ্রাসা আছে, এটাতে ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য। আর সবাই ঠিক মতো নামাজ পড়বেন। এটা শুধু যে আপনাদেরকে মানে ত্রাণ দেওয়ার জন্য না, এটা মুসলমান হিসাবে এটা ইয়ে করতে হবে যে সবসময় নামাজটা আগে পড়তে হবে। দেখা যায় আমাদের সমাজের অধিকাংশ মানুষ হালাল ইনকাম করে, ধরেন অনেক কষ্ট করে আপনি রিক্সা চালায় টাকা ইনকাম করে, হালাল ইনকাম, তারপরে আপনার ডেলি কাজ করে টাকা ইনকাম করে, হারাম ইনকাম নাই। তো জান্নাতে যাওয়াটা একবারে সহজ, কিন্তু দেখা যায় নামাজ পড়ে না। অধিকাংশ মানুষ এরকম, গরিব মানুষ বেনামাজি, গরিব মানুষ বেরোজগার, অথচ এর জান্নাতে যাওয়াটা একেবারে সহজ। খালি নামাজ পড়লে, রোজা রাখলে, ঠিকমতো হালাল হারাম মানি চললে তাহলে আল্লাহর জান্নাত সহজ। কিন্তু এই সহজ কাজটাই অনেকে আমরা করি না। এই জন্য ঠিকমতো নামাজ পড়বেন, মা বোনেরা পর্দায় মানি চলার চেষ্টা করবেন। মা বোনদের জন্য পর্দাটা খুব জরুরি জিনিস। পর্দায় চললে আল্লাহ জান্নাত দিব, পর্দার বাইরে চললে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আপনাদের সকল দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিন। আমরা সামান্য আপনাদের পাশে দাঁড়ানোর জন্য হাদিয়া নিয়ে আসছি আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে, tafseerul Quran ফাউন্ডেশনের পক্ষ থেকে।